আমি মিরাজ কক্স ট্রাভেলার। তো এখন আছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। বিকালবেলা এখন সন্ধ্যার প্রায় সাতটার দিকে একটা বিমান ঢাকার উদ্দেশ্যে ঢাকা থেকে কক্সবাজার আসবে। ঢাকা বলতে চট্টগ্রাম থেকে আসবে। তো রেল স্টেশন খুব মনোমুগ্ধকর একটি প্রাকৃতিক সৌন্দর্য। কক্সবাজার রেলওয়ে স্টেশন একটা মিনি পার্ক বললে চলে। প্রতিনিয়ত এখানে শুধু যাত্রী ছাড়া দূর দূরান্ত থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ট্যুরিস্ট এবং স্থানীয় মানুষরা এই রেল স্টেশনে ঘোরার জন্য আসে, দেখার জন্য আসে, বেড়ানোর জন্য আসে। এটা একটা মিনি পার্কে রূপান্তরিত হয়েছে। যদি গভর্নমেন্ট এখানে কোনো টোলের ফি করতো, যে রেল স্টেশন পরিদর্শন অথবা প্রবেশ ফি পাঁচ টাকা করে দশ টাকা যদি করো, অনেক টাকা উঠতো এখানে। তো খুবই সুন্দর একটি পরিবেশ কক্সবাজার রেলওয়ে স্টেশন।